মালদাতে যাওয়ার পর পুচকিকে নিয়ে আমি আর হাজব্যান্ড চলে গেলাম একটা বাচ্চাদের পার্ক। অ্যাকচুয়ালি বাচ্চাদের বলা যায় না, এখানে বাচ্চা বড় সবাই আসতে পারবে। বাচ্চাদের জন্য একটা সাইডে খেলার অনেক জায়গা আছে, বড়দের জন্য একটা জল টাইপের আছে, সেখানে বোটিং করার আছে। জায়গাটা বেশ ভালো। প্রথমবার এসেছি, আগে একবার এসেছিলাম, কিন্তু ওদিন আমরা দুর্ভাগ্যবশত পার্কটাতে ঢুকতে পারিনি, কেননা সেদিন বন্ধ হয়ে গেছিলো আর তখন আমাদের টাইমিং জানা ছিল না। তো চলে এসেছি আজকে আমি আমার হাজব্যান্ড আর পুচকিকে নিয়ে স্কুটিতে করে বাড়ির থেকে কাছেই, মালদা টাউনের কাছেই বেলাশেষে বলে একটা পার্ক। বেশ সুন্দর পার্কটা, নতুন করেছে কিনা জানি না, আমার তো বেশ ভালোই লেগেছে। এই যে দিকটা দেখছো, এই দিক থেকে সোজা গিয়ে একটু ঘুরে সামনে দূরে ওখানে বোটিং করার ব্যবস্থা আছে, মানে টিকিট কেটে বোটিং করা যাবে। তো আমাদেরও সেরকমই ইচ্ছা ছিল যে আমরা গিয়ে বোটিং করব, করতে পেরেছি কি না সেটা তো তোমরা পরেই বুঝতে পারবে, বাচ্চা কাচ্চা নিয়ে বেরোলে যে অবস্থাটা হয় আর কি। তো তার আগে ভাবলাম বাচ্চাদের পার্কটা থেকে ঘুরে যাই, বাচ্চাদের অনেক খেলনা টেলনা আছে সেখানে, পুচকিকে একটু এখানে খেলাধুলো করিয়ে নিয়ে তারপরে ওই দিকটাতে যাব।
দেখো, ওটাকে দেখে বলছে মাংকি, ওটা দেখে দেখে মাংকি, এটা ছোট আছে, এটা দেখো বলছে মাংকি মাংকি করছে তখন থেকে। মাংকি কই মাংকি, মাংকি কই মাংকি।
কেমন দেখতে লাগছে দেখো। যা তা, এটা খুব ভালো করেছে। ধরো, এসো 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 মাম্মা, এসো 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 এসো, ওই দেখো, এসো। এই এই।
অনেকক্ষণ খেলাধুলো করলো, তো তারপরে ভাবলাম এবার আমরা সামনের দিকে যাই, একটু বোটিং করব। ও বাপরে, সে কিছুতেই ওদিক থেকে আসবে না, সে মানে কান্নাকাটি করে ছটফট করছে, জুতো খুলে ফেলে দিচ্ছে। তো কোনো রকমে জোর করে ওকে ধরে নিয়ে আমরা এদিকে আসছি।
হুম।
হুম,
কাছে।
বেলা শেষ হচ্ছে, বেলা শেষে বেলা শেষ হচ্ছে, বেলা শেষ হচ্ছে। দেখো লাল সূর্য। এখানে ও উঠবে, ভালো লাগবে। ওখানে দাও, ওটাই ওর ভালো হবে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ওটা তো উঠবে, উঁচু হয়ে আছে।
বোটিং করার জন্য এত ভিড়, আর তার উপর পুচকি এত জ্বালাতন করছে, তো আমরা ভাবলাম আজকে আর বোটিং ফোটিং করবো না, পরে কোনো দিন আসলে সেদিন দেখা যাবে।
এই দেখো মেয়ের ফটো।
মাম্মা উঠবে না?
এটা ভালো।
হ্যাঁ,
ওখানে বোটিং আছে।
তো আমরা ওখানেই যেতে পারি।
ডগটা ভেলাকটা করে না। স্টার, এই স্টারটা লাইট জ্বলবে, স্টার লাইট জ্বলবে।
হ্যাঁ,
এখানে স্টার আছে।
মেয়েকে দেখো,
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই দেখো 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 মাম্মা দেখো, এই দেখো কাউ।
কাউ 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 কাউ, এই দেখো কাউ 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 কাউ, এটা কাউ। মাম্মা মাম্মা, কি
প্লান্টেশন চলছে, আমরা কি একটা দুটো অ্যালোভেরা গাছ নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, এ ওকে আটকা তো, আমি আগে সামনে যাই।
হাতটা দাও, দাও দাও, এখান থেকে এখান থেকে এই সাইডটা দেখো কেমন ভালো লাগছে, সাইডটা দেখো কত ভালো লাগছে।
এখানেও আছে। নড়িয়ে দাও না,
একটু পিছনে পিছিয়ে বসো।
ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
বুঝলে?
বেলাশেষে পার্কটাতে যেতে গেলে বেশ অনেকটা টাইম হাতে নিয়ে যেতে হবে। পার্কটা মেবি সাড়ে তিনটে বা চারটের দিকে মনে হয় খোলে, আমরা ওরকম টাইমে গেছিলাম। আর তারপরে বেশ অনেকটা বড় পার্কটা, ঘুরতে ঘুরতে অনেকটা সময় লেগে যায়। তো আমরা অনেকটা ঘুরে এই দিকটাতে এখনও কাজ চলছে, এই যে দিকটাতে এখন বসে ঝুলছি। তো এরপরে আমরা আর কিছুই করিনি, এরপর বাড়ি চলে গেছিলাম। তো সেই ভিডিওটা আর করিনি।
যদি কেউ মালদা থেকে আমার ভিডিও দেখো একটু জানিও তো, মালদা থেকে দশ কিলোমিটার বা পনেরো কিলোমিটারের মধ্যে ভালো ঘুরতে যাওয়ার জায়গা আর কী আছে, মোটামুটি একদিনে ফেরা যাবে। তাহলে যখনই মালদা যাবো তখন কোনো না কোনো জায়গায় ঘুরে এক্সপ্লোর করে নেবো।